রহমান রহিম। আটোয়ারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য প্রশাসক জনাব ডক্টর হুমায়ুন কবির, তার সেবামূলক কার্যক্রম এত ভালো যে এ ভালোর জন্য মানবাধিকার কর্মকাণ্ডের, উন্নত মানবাধিকার কর্মকাণ্ডের জন্য, মানবিক সেবার জন্য তাকে একটু ঘড়ি এই মানবাধিকার থেকে উপহার দেওয়া হচ্ছে।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ আব্দুর রহমান। যেখানকার আপনার স্বাস্থ্যসেবার মান ডাক্তার হুমায়ুন কবির সাহেব উনি থাকাতে আমরা ধনী গরিব রাত দিন সবসময় আমরা সেবা পাই, এখান থেকে বিমুখ হওয়ার কিছু নেই। হ্যাঁ না, এটাই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জামিলুর রাজা মানিক, আটোয়ারী বণিক সমিতির সাধারণ সম্পাদক। আমাদের আটোয়ারী উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা জনাব ডাক্তার হুমায়ুন সাহেব, উনি আসলে এখানে আটোয়ারীর মানুষকে যেভাবে সেবা দিয়ে যাচ্ছেন এবং আটোয়ারীর যেভাবে আমাদের এখানে উনি সুন্দরভাবে সেবা দিচ্ছেন, এই জন্য আমরা আটোয়ারীবাসী ওনার প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমি ওনার মঙ্গল কামনা করি। সেবার জন্য আমরা একটা গিফট প্রদান করব এবং তার আগে ওনার একটি মতামত আমরা আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমার আসলে যতটুকু বললেন এটা অনেক বাড়িয়ে বলা হয়েছে, এজন্য ওনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি চেষ্টা করি যে আমাদের উপর যে রাষ্ট্রের যে অর্পিত দায়িত্ব রয়েছে সেটা আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি এবং এ বিষয়ে আমাকে আমাদের এলাকার যত জনপ্রতিনিধি, স্থানীয় মানুষ, সাংবাদিকবৃন্দ এবং এখানকার যত সরকারি দপ্তর সবার সাথে একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে আমি আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে অঙ্গীকার যে 2041 সালের মধ্যে একটি স্মার্ট বাংলাদেশ গড়বে, সেই লক্ষ্যে আমরা একযোগে কাজ করে যাচ্ছি। তো আমি এই কাজ করার ক্ষেত্রে আমি সবারই আবারও সহযোগিতা কামনা করছি। তারা বিভিন্ন সময়ে এসে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়ে যান এবং আমাদেরকে কাজে অনেক ক্ষেত্রে বিভিন্ন সাজেশন থাকে সেটা আমাদেরকে দিয়ে যান এবং আমরা কিভাবে আরও ভালো সেবা দিতে পারি এবং আমাদের আটোয়ারীর স্বাস্থ্যসেবার মান আরও কীভাবে উন্নত থেকে উন্নততর করতে পারি, এই সহযোগিতা ওনাদের কামনা করছি এবং পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট জার্নালিস্ট সোসাইটির কেন্দ্রীয় মেম্বার। তো আমি খুব খুশি হইলাম আটোয়ারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তার হুমায়ুন কবির ইনার সেবার মান, পাশাপাশি ইনার সর্বোপরি আমাদের প্রতিষ্ঠান থেকে উনার সেবার ছোট্ট উপহার আমরা প্রদান করছি।